না দীন মোহাম্মরুরুজি দীনে হবে তোমার কেউ না সাথী অধার ঘড়ি থাকতে হবে কেউ দিবেনব মহাবুব মহাম্মদ মাটির নিচে বাড়ি মুদে ওই মাটির নিচে এই দুনিয়ার পুন যারা সবাই হবে পর পুমা পুল চে বন্দি ঘেনা বদলাতে জিন্দে গুনাই গোনাই জীৱ নগে ল আখেৰা কি ছেলে মাকে ভুলতে পারে মাও তো কে ভুলে না বিপুদের কন্দারি গুল পিজি কে ভুলো না Sayyidina seedi muhammad la ila ha allah কত সুন্দরী মদিনা যাইতে এই মনু দেবানা হই কত সুন্দর মদিনা যাইতে এই মনু দেবানা এই দয়া করো लि नाम जो जा छैरो भोलि हेरी नाम जोजा छैरो अहमाबा

तुम्हें कहूड़ी बनैला सफी उल्ला तुम्हें कहूड़ी बनैला नजीलुल्ला मोरन पीकी बन तुम्हें पीकी बन तुम्हें मोहम्मद सल्ला हो ला हो लो

ने ने तो आगे नी नी तो तर जो तोई तोई तो मर, जो ना तो ती नमिटी तोमर तो माया तु तुई मागे খেলা পিছের দেখে চা দেখো পিছের দেখে চাই দেখো Kadusiri <laughs> gona ji for boriya, kadusiri gona kohma kodi taori daoya, kohma kodi da. Airi gona golen kohma koriya, gona golen kohma koriya. Koh bul na uni bul na না হো ইল্লাল্লা হো মোহাম্মদ উল্লাসহুল্লাহ সাল্লাল্লা হো হেল্লা বলেন আলহামদুলিল্লাহ হ্যাঁ তোমরা স্টেজে উঠছো কেন তোমরা যাও নিচে যাও ওই যে ওখানে গিয়ে বসো মুরুব্বী এখান থেকে আলেম থাকলে মুরব্বী থাকলে ওনাদেরকে স্টেজে তোলে কেন এদেরকে নামাইছে জানেন আপনারা রাগ হয়েছে এটা আদবের খেলা এরে এখনি শিখার সময় যে মুরব্বীরা নিচে থাকলে ছোটরা উপরে বসতে এটা কিসের মুরব্বীদেরকে তুলে দেন মুরব্বী যারা আছেন আমি তো চিনি না আলেম থাকলে শান্ত তোমরা ওনাদেরকে চেয়ারটা দাও এখানে ওনাদের যে বসার চেয়ার তোমরা চেয়ারগুলো ওনাদেরকে দাও এখানে আপনার যারা আলেম আছেন এবং মুরব্বী যারা আছেন বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আপনারা এখানে চলে আসেন প্রয়োজনে দুই সারি করে বসেন আমার এই পাশে বসলেও কোনো অসুবিধা নেই আপনারা চলে আসেন এদিক দিয়েও বসাতে পারেন এই কথা বলা যাবে না সম্মানিত উপস্থিতি আজকে আমার জানে বামে আছেন ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাখা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা করদানেশি আমার মা বলে দাও বিশেষ করে আজকে আব্দুল মজিদ আব্দুল মজিদ বংশের উদ্যোগে কবরবাসীর রোহের মাগফেরাত কেমন আজকে আপনার জেরোইন পশ্চিম পাড়া জনাব মোহাম্মদ সেরাজুল ইসলাম সাহেবের বাড়িতে আজকে আপনার তেরোতম বার্ষিক হওয়া জদওয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই তোমরা ওই পাশ থেকে দুটো চেয়ার দাও ওনাকে একটা ওনাকে একটা দাও না তোমরা যুবক ভাইরা যারা যাও দুজন কি দুটো চেয়ার দাও এখানে উনি মসজিদের ইমাম সাহেব এখানে যারা আছে বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা অনারেবল পার্সন যারা তাদেরকে আমাদের অনার করা উচিত না তার মানে যারা সম্মানিত পার্সন তাদেরকে তো আমাদের সম্মান করা উচিত এটা সবসময় তোমরা যারা ইয়াম ছেলেরা যেখানে থাকো তোমরা এটা মনে রাখবা তুমি যখন তুমি যখন কোন মুরব্বীদেরকে তুমি যখন তোমার জায়গা থেকে কোন মুরব্বীদেরকে সম্মান করবে তোমার বাকি জীবন যত মুরব্বি হতে থাকবে পুরো জীবন তুমি শুধু সম্মান পেতে থাকবে কোনদিন তোমার সম্মান হানি এই জীবনে হবে না ঠিক না ঠিক আরে জোরে এবার কেমন লাগে বিউটিফুল প্লেস অত্যন্ত চমৎকার তাই না আরে জোরে বলেন আমি মুরব্বীদেরকে কাছে আনা আপনাদের কারো কোনো আপত্তি আছে এবার তাহলে আলহামদুলিল্লাহ কর যেটা বলতে চেয়েছিলাম সম্মানিত উপস্থিতি যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন আপনাদের উপস্থিতির মাধ্যমে জান্নাতের বাগানটা একেবারে মুখরিত হয়ে গেছে আল্লাহ আমি কথা বলবেন না আমি আপনাদের সকলকে সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি আলোচনা যাওয়ার পূর্বে বিনীত ভাবে অনুরোধ করব যে লোক আসতেছে আপনাদের এখানে আমার বিশ্বাস জায়গা হবে না এই জন্য আগে থেকেই আপনাদেরকে বলবো আপনারা সামনের দিকে এগিয়ে সবাই আমার কাছাকাছি এসে বসুন এই অন্য মানুষকে হওয়া যাবে না এখানে আপনারা সবাই সামনের দিকে আসেন সবাইকে বলছি আপনারা কথা বলবেন না আমি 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 এটা আমার কাজ এটা আপনাদের না এই তোমরা কিন্তু কথা বললে একবার পিছনে দিব আর আমি কিন্তু কমিটিকে বলবো বিরিয়ানি কিন্তু পাবা না আমি খবর পাইছি এখানে এসে তোমাদের জন্য তাবারুক মানে বিরিয়ানি আছে যে দুষ্টামি করবে তে কিন্তু তাবারুক পাবে না তে দুষ্টামি করবা কথা বলবা থ্যাঙ্ক ইউ আপনারা কথা বলবেন না দয়া করে কথা বলবেন না সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি আরে বসা তো সুন্দর আপনাদের মাঝে গ্যাপ রাখছেন কেন এই যে ফাঁকা জায়গা আছে আপনারা আমার কাছাকাছি এসে বসুন সবাইকে বলছি আন্না হয় কি হবে জানেন ওই যে মানুষগুলো আসছে ওরা যখন দেখবে এখানে একটু গ্যাপ আছে আপনাদের কাঁধে ভর করে করে ওরা এখানে এসে বসবে এটা কিন্তু কখনোই আদব এটাতে আদব হবে বসবে না আমাদের আল্লাহ রাসুল আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন জানেন আপনি যখন খাইবেন রান্না করতে হবে তাই না তো রাসুল বলেছেন তুমি তরকারিতে জোল একটু বাড়াইয়া দিও তোমার পাশে যে দরিদ্র আছে সে আনতে পারে না তার ঘরে যেন পাঠাতে পারো ঠিক তেমনি আপনি যখন বসবেন আপনি বসার সময় ওইভাবে বসবেন যেন আপনার ডানে বামে জায়গাটা ফাঁকা না থাকে আপনার কোনো ভাই এসে যেন আপনার জন্য দাঁড়িয়ে থাকতে না হয় এটা হলো রাসুলের সন্না তা আমাদের তো এই শিক্ষা নাই আজকে আমরা সেই শিক্ষা অর্জন করতে জানি না এটা হচ্ছে আমাদের সমস্যা কথা নাই আপনাদেরকে এই জন্য বলছি সবাই একবারে জাগ বেঁধে বসুন একবারে কাছাকাছি এসে বসুন যেন আর দ্বিতীয়বারে নড়াচড়া করতে না হয় দ্বিতীয়বার যেন কি করতে না হয় নড়াচড়া করতে না হয় আপনারা সবাইকে বলছি এই আমার দিকে তাকান আপনারা আলোচনা শুনতে আসছেন না আমিও কিন্তু আলোচনা শোনানোর জন্য আসছি বক্তা এবং শ্রোতার মধ্যে থাকতে হবে আকর্ষণ এবং বিকর্ষণ কি থাকবে হ্যাঁ আমি কথা বলবো আপনাদের শোনার আগ্রহ থাকতে হবে এবং মাঝে মাঝে আমি যখন বলবো আপনাদেরকে একটু সারাও দিতে হবে কি দিতে হবে এই সবার চোখ আমার দিকে থাকবে এদিকে দেখান আপনারা যারা এখানে বসেছেন যারা উপস্থিত হয়েছেন আমার বাবার বয়সী চাচার বয়সী দাদার বয়সী কেউ আবার এখানে অনেক যুবক যারা আমার স্টুডেন্টদের বয়সী বা অনেকই স্টুডেন্টদের ছোট তা আপনারা যারা এসেছেন দর্শক সাথে বা ডানে বামে যারা আছেন আজকে আপনারা মনে করতে হবে আমরা সবাই ছাত্র কি আর যিনি আমাদের সামনে কথা বলতেছেন তিনি হলেন আমাদের টিচার কি প্রফেশন এটা একটা টিচিং আপনি যখন ক্লাসে ঢুকেন কথা বলতে পারেন স্যার যখন কথা বলে ওই ক্লাসের চাইতে এটা দামি না আপনি যখন এক্সাম পরীক্ষা দেন পরীক্ষার হলে যখন যান তখন কি কথা বলা যায় আরে জোরে বলেন আরে কথা কয় না এই আপনাদেরকে কি আল্লাহ রাবুল আলমিন এই জবান দিছে বুট খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য দোকানে বসে বসে চা খাওয়ার জন্য তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে বন্ধুদের সাথে ফ্রেন্ড সার্কেলদের সাথে কোলাহল পরিবেশে গিয়ে অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত যেটা ইসলাম সাপোর্ট করে না এই ধরনের কথা বলার জন্য তো কি জন্য বিয়ের বাড়ি গিয়ে মজা করে খাওয়ার জন্য তাহলে কেন দিছে জবান এ ইউ আর গ্রেট মাইটি আর আঙ্কেল অ্যাপসেল রাইট আনসার আলহামদুলিল্লাহ বলেন একদম যথাযথ উত্তর দিয়েছেনই একবারে যথাযথ আল্লাকে ডাকার জন্য তার মানে এটার আরবি শব্দ হলো জিকির বাংলাতে এটাকে বলা হয় স্মরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফ্যাজ কুরুনি তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তাহলে আপনাকে আমাকে জবান দিয়েছি কি জন্য জিকির করার জন্য হ্যাঁ ডাকা এটাই তো কি করার জন্য জিকির করার জন্য কিসের জন্য আমি এক বাক্যে বলে ফেলবো সোভান আল্লাহ বলা জিকিস আলহামদুলিল্লাহ বলা জিকিস আল্লাহ হ বলা জিকিস না ইলাহা বলা জিকিশ কাউকে সৎ কাজের জন্য ডাকা জিকিশ কাউকে অসৎকাজ থেকে বিরত রাখা এটাও জিকির নামাজে দাঁড়িয়েছেন ওটাও জিকির হজে গেছেন ওটাও জিকির যে হজে গেছেন হজে তো আর এক জায়গায় বসে বসে আমল করা যায় না বিভিন্ন জায়গা পরিদর্শন করে শেষ করতে হয় এই জন্য ওটা হয়ে গেছে জিকিরের জুলুস কি ওটা কি হয়ে গেছে জিকির জুলুস যেমন আজকের নাম মাহফিল এটা হয়ে গেছে জিকির জলসা নামাজের জলসা এটাও জিকিরের জলসা বলে হুজুর এটাকে জলসা হলো কেন কারণ যে আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় ওটাকে বলা হয় জলসা আর যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করতে হয় ওটাকে বলা হয় জুলুস তাহলে আমরা কোথায় আছি জিকিরের জলসায় আছি এখানে আসলে কি হয় শুধু স্বভাব নি হয় আরে শুধু সব তো হয় না গুনা মাফ হয়ে যায় সুহান আল্লাহ বলেন তো আমি না একটু আগে বললাম সুহান আল্লাহটাও জিকির আলহামদুলিল্লাহ জিকির তার মানে যা বলবেন তাই আপনার পুঁজি কি আপনি মাহফিল থেকে বের হয়ে যাবেন বের হয়ে যাওয়ার পরে আপনার কোন সবার কাঙ্ক্ষী আপনার সাথে দেখা হয়ে গেল দোস্ত তুমি মাহফিলে গিয়েছ আমি মাহফিলে যাইনি তুমি দীর্ঘ রাত পর্যন্ত জান্নাতের বাগানে স্বামী আনার নিচে বসেছিল গাজে সুলাই মানাল কাদ্রি আলোচনা করেছে তুমি মন উচার করে শ্রবণ করেছ তুমি কি বলতে পারবা তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে প্রশ্নটা অত্যন্ত ক্রিটিক্যাল কিনা আরে কথা কয় না জি কইতে পারেন না আমার লগে আমি কি আপনাদেরকে ফেসে ফলাইতে আইছি না ফেসে উদ্ধার করতে আইছি কথা কয় না কি জন্য আসছি উদ্ধার করার জন্য কিসের জন্য কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নার আল্লাহ বলেছেন ও ভিভার্স সেভ সেলফ এন্ড ইওর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ ইমানদারকে রেখে বলেছে তুমি যার নাম থেকে বাঁচো এবং তোমার গরিব আর কেউ বাঁচাও আমি তো আইসি আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য উমা আলহামদু কইনা এই আল্লাহ খুশি হলে তিনটা কাজ করে কয়টা আল্লাহ আপনি খুশি হলে কি করেন মুশানবি প্রশ্ন করছে কো জানতে চাও কই হ আমি খুশি হলে পৃথিবীতে বৃষ্টি নেই আল্লাহ এরপর খুশি হলে কি করো কো বাবা মার কোলে আস পাঠাই কন্যা না সন্তান আপনি তো ছেলে হইলে খুশি হয়ে মন ওই যে চা দাইছে আর মেয়ে হইলে এটা রে পাঁচ লাখ তো লাগবো ঠিক না আল্লাহ কে তোর জন্য রহমত আমরা টেনশন করেন আপনি কি আপনি চলেন না আল্লাহ সালাই তা আপনার মেয়ের ব্যবস্থা কে করবে আপনি তো শুধু ধৈর্য ধরবেন আল্লাহ না বলছেন ইন মা ঠিক না আল্লাহ না বলছে আল্লাহু খায়রুল মাকিরিন শ্রেষ্ঠ কৌশল কার কাছে আর ধৈর্য ধরলে ফল দিবে কে আল্লাহ আল্লাহ বলছে ধৈর্য ধরলে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে তা আপনি টেনশন করেন কেন টেনশনের দরকার আছে আল্লাহ এরপরে যদি খুশি হ তাহলে কি করো কই কারো বাড়িতে পাঠিয়ে দেই মেহমান তো আজকে আমি আপনার কাছে মেহমান আইছিলাম একশো পার্সেন্ট দোয়া কবুল হবে দোয়া লাগবো না তো দোয়া লাগলে কাজ করতে হইব আপনি বাড়ি গেলেন অথবা রাস্তায় গেলেন বন্ধু আপনাকে প্রশ্ন করলো যে তুমি এতক্ষণ পর্যন্ত রাত্র গভীর হয়ে গেল গাজী সুলাইমান আল কাদ্রির সামনে বসে বসে আলোচনাগুলো শুনলাম আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই কই কি প্রশ্ন করো তুমি বলো তোমার আল্লাহ তখন কি করেছে তুমি কনফিডেন্স নিয়ে আত্মবিশ্বাসের সাথে বলে দিবা আমি জানি রে এতক্ষণ পর্যন্ত আমার মালিক আমার জিকির করছে সুবহানাল্লাহ কইতেন না সুবহানাল্লাহ